বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের বাঁচাতে প্রাণ দিলেন শিক্ষিকা মাহিরীন চৌধুরী। ঢাকার উত্তরায় milestone school অ্যান্ড কলেজের সামনে ঘটে গেল এক হৃদয়বিদারক দুর্ঘটনা। ২১ জুলাই ২০২৫ সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান যান্ত্রিক ত্রুটির কারণে কলেজের পাশেই বিধ্বস্ত হয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। সেই বিভীষিকাময় মুহূর্তে কলেজের কোঅর্ডিনেটর ও শিক্ষিকা মাহিরীন চৌধুরী ছিলেন ক্যাম্পাসে। স্কুল ছুটির পর শিক্ষার্থীদের গেট পার করিয়ে দিচ্ছিলেন তিনি। দুর্ঘটনার সময় তার সামনে ছিল বের হয়ে যাওয়ার সুযোগ, কিন্তু নিজের প্রাণ বাঁচানোর কথা না ভেবে তিনি বারবার আগুনের মধ্যে ঢুকে অন্তত ২০ জন শিক্ষার্থীকে নিরাপদে বের করে আনেন। শেষ পর্যন্ত তিনি নিজেই আগুনে পুড়ে মারাত্মকভাবে দগ্ধ হন। প্রায় ৮০% শরীর দগ্ধ অবস্থায় তাকে শেখ হাসিনা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় রাতেই মারা যান তিনি। মাহিরীন চৌধুরীর ভাই মুনাফ মুজিব চৌধুরী এক ফেসবুক পোস্টে বোনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, তার বোন তাকে মায়ের মতো বড় করেছেন। আর আজ সেই বোন নিজের সন্তানতুল্য শিক্ষার্থীদের বাঁচাতে গিয়ে নিজের জীবন দিল। মাহিরীন চৌধুরী আবারও প্রমাণ করলেন, একজন প্রকৃত শিক্ষক কেবল পাঠদানই করেন না, প্রয়োজনে নিজের জীবন বিলিয়ে দিতে পারেন শিক্ষার্থীদের রক্ষায়। তার আত্মত্যাগ জাতিকে চিরকাল অনুপ্রাণিত করবে। বিমান দুর্ঘটনায় শিক্ষার্থীদের বাঁচাতে প্রাণ দিলেন শিক্ষিকা মাহিরীন চৌধুরী।